আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। একজন ভাই আমাকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করে রেখেছেন, আমি গতকাল দেখলাম ইনবক্সে, আগে দেখা হয় নাই, ওনার কাছে দুঃখিত। প্রশ্নটি অনেক আগে করেছিলেন, আমার চোখে পড়ে নাই। তিনি প্রশ্নটির মধ্যে বলেছিলেন যে মাদ্রাসা থেকে আমাদের বাড়ি সফর সম দূরত্বে অবস্থিত, সম্ভবত উনি মাদ্রাসায় পড়েন, তাই আমি আসা যাওয়ার পথে সফরের নামাজ আদায় করি, কিন্তু কয়েকদিন আগে বাড়ি থেকে আসার সময় যে কোনো কারণে সফর অবস্থায় আসরের নামাজ পড়তে পারিনি। এখন জানার বিষয় হলো যে এখন মুকিম অবস্থায় ওই ওক্তে কাজা কিভাবে আদায় করব, দুই রাকাত না চার রাকাত? আমাকে একটু দ্রুত জানালে উপকৃত। আসলে দেরি হয়ে গেছে, এই জন্য আপনাকে আপনার কাছে আমি দুঃখিত। আসলে সফর অবস্থায় আপনার দুই রাকাত নামাজ ছুটে গিয়েছে, যেটা কসর ছিল আসরের নামাজ। পরবর্তীতে যখন আপনি নামাজটা পড়বেন, এটা শুধু আপনার জন্য না, যাদের ক্ষেত্রে এটাই হয়, যে ওয়াক্তর নামাজ আপনার চলে ছুটে যাবে, আপনি ওই কসর দুই রাকাতই আদায় করবেন। মুকিম অবস্থায় আদায় করার জন্য বা মুকিম অবস্থায় আদায় করার ক্ষেত্রে আপনাকে চার রাকাত আদায় করতে হবে না, বরঞ্চ দুই রাকাতই আদায় করবে। মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে একটা হাদিস এসেছে, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মান নাসিয়া সালাতান ফিল হাযারি ফাযাকারা ফিস সাফারি সাল্লা আরবাআন ওয়া ইন নাসিয়া সালাতান ফিস সাফারি যাকারা ফিল হাযারি সাল্লা রাকাতাইন। মানে যে ব্যক্তি মুকিম অবস্থায় নামাজ আদায় করতে ভুলে গিয়েছে, তারপর সফর অবস্থায় তার স্মরণ হয়েছে, সে উক্ত নামাজ চার রাকাতই পড়বে। আর যে ব্যক্তি সফর অবস্থায় নামাজ পড়তে ভুলে গিয়েছিল, তার মুকিম বা নামাজ পড়ে নাই, তার কাজা হয়ে গিয়েছিল, সে যখন মুকিম অবস্থায় পড়বে দু রাকাত দিয়ে নামাজ পড়বে, চার রাকাত পড়তে হবে না। আশা করি আপনি আপনার মাসলাটি বুঝতে পারছেন। এছাড়াও আপনি বিস্তারিত দেখতে পারেন, ফতোয়া তাতারখানিয়ার মধ্যে রয়েছে দুই নম্বর খণ্ড পাঁচশো তেইশ নম্বর পৃষ্ঠা। এছাড়াও হালবাতুল মুদাল্লিয়ার মধ্যে রয়েছে দুই নম্বর খণ্ড পাঁচশো শূন্য নম্বর পৃষ্ঠা। আশা করি আপনি মাসলাটি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক মাসআলা জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।